World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প ডাইনির অভিশাপ। গ্রামটি পাহাড়ি জঙ্গলের পাশে। সন্ধ্যা নামলেই সেখানে কেমন এক অদ্ভুত নিস্তব্ধতা নামে। লোকমুখে প্রচলিত, জঙ্গলের গভীরে এক ডাইনি বাস করে। সে নাকি মাটির নিচে লুকানো প্রাণ বলি দিয়ে নিজের শক্তি বাড়ায়। রূপা গ্রামের এক সাহসী মেয়ে, এসব গল্প বিশ্বাস করত না। তার বিশ্বাস ছিল এসব শুধুই মানুষের বানানো কল্পকাহিনী। কিন্তু তার জীবনে এমন কিছু ঘটল যা তার সেই ধারণা একেবারে বদলে দিল।
এক পূর্ণিমার রাতে রূপার ছোট ভাই দীপ হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। গ্রামে অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিশ পাওয়া গেল না। গ্রামের এক বৃদ্ধা বলল, দীপ নিশ্চয় ডাইনির শিকার হয়েছে। ও নিঃশেষ হয়ে যাওয়ার সময়ের আগেই উদ্ধার না করলে আর দেখা মিলবে না। রূপা ভয় পেলেও দমে গেল না। সে দীপকে খুঁজতে জঙ্গলের দিকে রওনা দিল। গ্রামের কেউ তার সঙ্গে যেতে সাহস করল না। জঙ্গলের ভেতর বাতাস যেন থমকে ছিল। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো ঝিলমিল করছিল, আর দূর থেকে ভেঁপু বাজানোর মতো অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ রূপা দেখল সামনে একটা পুরনো মন্দির। মন্দিরের দরজা আধ খোলা, আর ভেতর থেকে ক্ষীণ আলো বেরোচ্ছে। রূপা সাহস করে ভেতরে ঢুকল। মন্দিরের মাঝখানে একটা বড় পাথরের চাতাল, তার উপর বসে আছে একজন বয়স্ক নারী। তার গায়ে কালো পোশাক, চুলগুলো এলোমেলো, আর চোখ দুটো একদম ফাঁকা, কেমন একটা অসুরের মতো দেখায়। নারীটি রূপার দিকে তাকিয়ে কর্কশ গলায় বলল, তুই এখানে কি চাস? রূপা দৃঢ় কণ্ঠে বলল, আমার ভাইকে ফেরত চাই। আমি জানি তুমি তাকে ধরে রেখেছ। নারীটি হেসে উঠল। সেই হাসি যেন পুরো মন্দিরে প্রতিধ্বনিত হল। তোর ভাই আমার বলি, তাকে মুক্ত করতে হলে তোকে আমার এক শর্ত মানতে হবে। কি শর্ত? রূপা প্রশ্ন করল। তোর নিজের জীবন আমাকে দে, তবেই তোর ভাইকে ফিরে পাবি। ডাইনি বলল।
রূপা কিছুক্ষণ চুপ করে রইল। সে জানত তার ভাইয়ের জীবন বাঁচাতে হলে তাকে নিজের জীবন উৎসর্গ করতে হবে। কিন্তু হঠাৎ সে এক বুদ্ধি করল। তার দাদু একবার বলেছিল, ডাইনির ক্ষমতা আগুন দিয়ে ধ্বংস করা যায়। রূপা মন্দিরের এক কোণে রাখা একটা মশাল তুলে নিল। ডাইনির দিকে তাকিয়ে সে বলল, আমার ভাইকে ছেড়ে দাও, না হলে তোমার শেষ এখানেই হবে। ডাইনি রেগে উঠে বলল, তুই কিছুই করতে পারবি না। রূপা কোনো কথা না বলে মশালটা ছুঁড়ে দিল ডাইনির দিকে। মুহূর্তের মধ্যে ডাইনির কালো পোশাক আগুনে জ্বলে উঠল। সেই আগুনে পুরো মন্দির ভরে গেল চিৎকার আর করুণ আর্তনাদে। ডাইনি শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রূপা দেখতে পেল দীপ অজ্ঞান অবস্থায় চাতালের পাশে পড়ে আছে। সে দীপকে নিয়ে গ্রামের দিকে দৌড় দিল। পরদিন সকালের আলোয় মন্দিরের জায়গাটা পোড়া ভস্মে পরিণত হয়েছিল। গ্রামের লোকেরা বলল, ডাইনির অভিশাপ শেষ হয়েছে, কিন্তু রূপা, তুই অনেক বড় ঝুঁকি নিয়েছিস। রূপা জানত সে সত্যি মৃত্যুর খুব কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু দীপকে ফিরে পেয়ে তার মনে আর কোনো আফসোস রইল না। তবে সেই রাতের কথা ভেবে আজও তার গায়ে কাঁটা দেয়। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।